হে গাইস, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিও নিশ্চয়ই আপনি আমার থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন, তাও আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা BRAC Bank-এর অ্যাকাউন্ট ব্যবহার করেন, আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে করে আপনারা bKash পেমেন্ট করবেন আপনার BRAC Bank অ্যাকাউন্টে। তো বেশি কথা না বলে চলুন আমরা আমাদের মেন ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনারা আপনাদের যে আস্থা অ্যাপ আছে BRAC Bank-এর, সে আস্থা অ্যাপে চলে আসবেন। তো লক্ষ্য করেন, আমি আমার মোবাইলের যে আস্থা অ্যাপ আছে, অর্থাৎ BRAC Bank-এর যে অ্যাকাউন্টটি আছে সেটি আমি লগ ইন করে নিচ্ছি। তো আপনি আপনার এখানে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন আস্থা অ্যাপে। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো এখানে আসার পরে যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে নিচের দিকে লেখা আছে ট্রান্সফার, তো এই ট্রান্সফারে ক্লিক করবেন। আর এখানে bKash পেমেন্ট করতে গেলে আপনাকে 1% চার্জ দিতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এখানে দেখেন যে লেখা আছে পুল মানি, তো এটার উপর আপনাদেরকে ক্লিক করতে হবে। তো দেখেন আমি এটার উপর ক্লিক করে নেক্সটের উপর একবার ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনি কত টাকা পেমেন্ট করতে চাইছেন সেই অ্যামাউন্টটা এখানে আপনাদেরকে লিখে দিতে হবে। তো আমি 100 টাকা মতো পেমেন্ট করতে চাইছি, তাই 100 টাকা আমি লিখে দিচ্ছি। এবং এখানে দেখেন রিমার্ক, এখানে চাইলে আপনি কিছু লিখলে লিখতে পারেন, না লিখলেও না লিখতে পারেন। তো দেখেন আমি একটা লিখে দিচ্ছি Technical Forhad, আপনি চাইলে আপনার নাম লিখতে পারেন, ঠিক আছে? এখানে সব কিছু ঠিক হয়ে গেলে এখানে দেখেন যে লিখেছে I agree, তো এটার উপরে ক্লিক করে দিবেন এই বক্সটার উপরে। তারপরে দেখেন যে লেখা আছে সাবমিট, তো এই সাবমিটের উপর একবার ক্লিক করবেন। তো সাবমিটের উপর ক্লিক করলে এখানে দেখতে পাবেন যে লেখা আছে আপনি 100 টাকা ট্রান্সফার করবেন এবং ট্রানজেকশান ফি 1 টাকা, ঠিক আছে? এখান থেকে যদি আপনি 1000 টাকা ট্রান্সফার করেন অথবা পেমেন্ট করেন bKash-এ, তাহলে আপনার কাছে 10 টাকা চার্জ কাটবে। তো এখন যে কাজটি করতে হবে, এখানে দেখেন যে লেখা আছে ট্রান্সফার, তো এটার উপর ক্লিক করলে একটু লোডিং নেবে, তারপরে আপনাদেরকে bKash পেমেন্টের যে গেটওয়ে থাকবে সেটা চলে আসবেন। তো দেখেন এখানে দিয়ে দিয়েছে আমাদেরকে আস্থা bKash পুল মানি, তো এখানে আমাদেরকে bKash পেমেন্টের যে গেটওয়েটা আছে সেটা দিয়ে দিয়েছে। এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন, তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে পেমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি আমার নাম্বারটা বসিয়ে দিয়েছি এবং এখানে দেখেন যে লেখা আছে কনফার্ম, তো এই কনফার্মের উপর ক্লিক করবেন। কনফার্মের উপর ক্লিক করলে এখানে আবারও আপনাকে দেখাবে যে সার্ভিস চার্জ হচ্ছে 1 টাকা, অর্থাৎ টোটাল চার্জ কাটবে 101 টাকা, আপনার bKash থেকে কাটবে, কিন্তু আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে 100 টাকা অ্যাড হয়ে যাবে। তো এখন যে কাজটি করতে হবে, কনফার্মের উপর ক্লিক করতে হবে। কনফার্মের উপর ক্লিক করলে এখানে আপনাদেরকে একটি ওটিপি আসবে আপনাদের যে নাম্বার থাকবে সেটাতে, তো ওটিপিটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো লক্ষ্য করেন আমি ওটিপিটি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে কনফার্মে যেমনই ক্লিক করবেন তখনই আপনার কাছে এখানে আপনার যে bKash নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারের যে bKash-এর পিন নাম্বার আছে সেটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমি আমার bKash-এর পিন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। পিন নাম্বার বসা হয়ে গেলে এখানে কনফার্মে যেমনই ক্লিক করবেন আপনার এখানে 5 সেকেন্ড সময় নেবে। 5 সেকেন্ড পরে আপনার এটা পেমেন্ট হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন।
এই দেখেন আমাদের এটা bKash পেমেন্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে bKash থেকে একবার দেখিয়ে দিচ্ছি। তো bKash-এ চলে আসছি। bKash আসার পরে আমি আমার যে bKash অ্যাপস আছে সেখান থেকে আমি আপনাদেরকে ট্রানজেকশনটা দেখিয়ে দিচ্ছি। তো দেখেন আমাদের এখানে bKash পেমেন্ট হয়ে গেছে এবং এখানে 1 টাকা চার্জ কেটেছে, ঠিক আছে। তো এইভাবে করে আপনারা আপনাদের যে BRAC Bank-এর অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনারা bKash-এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।